হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আর্জেন্টিনা সাপোর্টার রয়েছেন তাদের জন্য আরও একটি নতুন পোস্টার ডিজাইনের PLP file নিয়ে হাজির হলাম। যে PLP ফাইলটি কাস্টমাইজ করার মাধ্যমে আপনিও খুব ইজিলি এ ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সব বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন, অথবা আপনি চাইলে পোস্টারটিকে প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টারটির free PLP file download করতে আপনাদের প্রয়োজন হবে 3 সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট 3টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টারটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনারা এখন এখান থেকে my project অথবা এখান থেকে উপরে কোনো থ্রি ডট এখানে ক্লিক করে নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন .plp file এখানে ক্লিক করবেন, তারপর উপর .plp এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে PLP ফাইলটি ডাউনলোড করেছেন সেই PLP ফাইলটি সিলেক্ট করবেন, তারপর এখান থেকে ওপেন এডে ক্লিক করবেন, তারপর ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে পোস্টার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজ করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে ছবিটা কীভাবে পরিবর্তন করতে হয়। ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর হালকা নিচে স্ক্রল ডাউন করলে ছবি লেয়ার পেয়ে যাবেন, ছবি লেয়ারটাকে আনলক করবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সিলেক্টে ক্লিক করার আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর আপনি এখান থেকে ছবিটা সিলেক্ট করে দিবেন, তারপর আপনি চাইলে এখান থেকে ক্রপ করে নিতে পারবেন।
তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর হালকা ছোট বড় করে এখান থেকে ছবিটা আপনি আপনার মতোভাবে বসিয়ে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন, আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি চাইলে নিচ থেকে স্বচ্ছন্দে আপনার নামটা লাগাতে পারবেন, অর্থাৎ এখানে যে নামটা আছে নামটা রিমুভ করে আপনি আপনার নামটা লাগাতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করুন। তারপর এখানে দ্বিতীয় অপশন দেখতে পাচ্ছেন, দ্বিতীয় লেয়ারটা দেখতে পাচ্ছেন যে এখানে নামটা রয়েছে। তারপর লেয়ার আইকনে ক্লিক করবেন, এখান থেকে নামটার উপর ডাবল ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নামটা পরিবর্তন হয়ে গেছে। তারপর এখান থেকে আইকনে ক্লিক করে এখান থেকে সমান করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে আমার লেয়ারটাকে আবার লক করে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা এবং নামটা পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে আপনি আপনার পদবিটা পরিবর্তন করতে পারেন, অর্থাৎ নামের নিচে যে পদবিটা রয়েছে এই পদবিটা পরিবর্তন করতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে উপরে যে লেয়ারটা আছে এই লেয়ারটাকে আনলক করবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন পদবিটার উপর ডাবল ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার পদবিটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার মন মতোভাবে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে লেয়ারটাকে লক করে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টারটা তৈরি হয়ে গেছে। এখন পোস্টারটিকে সেভ করার জন্য আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সেভ টু গ্যালারিতে ক্লিক করার পর কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনাদের পোস্টারটি আপনাদের গ্যালারি ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটি সেভ হয়েছে। একটা জিনিস এখানে আসে না যে পতাকাগুলো এখানে আসে নাই। পতাকাগুলো আনার জন্য এখানে পোস্টার ডিজাইনটি করার পরে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন যে চারটা পতাকা লেয়ার রয়েছে। তারপরে লেয়ার চারটাকে একসাথে করে নেবেন। তার জন্য এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে চারটাকে একসাথে মার্ক করে নেবেন। তারপর এখান থেকে এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে পতাকা চারটা একই লেয়ার পতাকা চারটা চলে আসছে। এখন আপনি সেভ করবেন। সেভ করলে এখন আপনার গ্যালারিতে পতাকাগুলো এখন যাবে।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখন পতাকাগুলো আসছে, অর্থাৎ আগের পোস্টার যেটা সেভ করছি সেটার মধ্যে পতাকাগুলো আসে না, এখন পোস্টারটা এখনো পতাকাটা আসছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর আপনাদের যদি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় অথবা অন্য কোনো সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করেছে, সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে প্রশ্ন করতে পারেন, আশা করি প্রশ্নের জবাব পেয়ে যাবেন।